bangladesh জন্ম হওয়ার পর থেকে এখন পর্যন্ত পুরাটা সময়ই কালো অধ্যায়। আমরা কালো থেকে ধূসরই হতে পারি নাই, সাদা হব কিভাবে? পুরাটা সময় দুর্নীতির ইতিহাস, পুরাটা সময় গুম খুনের ইতিহাস। সেই যে শেখ মুজিব শুরু করেছিল, শেখ হাসিনা একইভাবে পরিচালনা করে গেছে। আমরা ভবিষ্যতে আর কালো অধ্যায় চাই না। কথাবার্তা পরিষ্কার। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা ওই যে একাত্তরের মিথ্যা চেতনার গল্প আর রাজাকারের গল্প বলতো, তারপর পালাতে হয়েছে দিল্লিতে, মনে আছে তো? নতুন করে নতুন করে যারা ফ্যাসিবাদ সৃষ্টি করতে চায় তারা এখনো একই ভাষায় একই সুরে কথা বলে। আমরা ভেবেছিলাম গণভোটে আওয়ামী লীগ না ভোট দিবে আর আমরা বাকি সবাই হ্যাঁ ভোট দিব। আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি আওয়ামী লীগের সাথে সাথে বিএনপিও না ভোটের প্রচারণা চালাচ্ছে। নতুন bangladesh এ এই সকল ফ্যাসিবাদী কায়দা চলবে না।